আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে এই চমৎকার ফ্রকটি কাটিং ও সেলাই শেয়ার করবো একদমই সহজ পদ্ধতিতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই জামাটি আমি তিন বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করেছি। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র এক গজ চার গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি বডি পার্টটি নিয়ে নিলাম। এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি দশ ইঞ্চি আর চওড়া নিয়েছি চোদ্দো ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে চার পাট করে নিতে হবে। তো শোল্ডার নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি আর শোল্ডার থেকে আরমোল হবে পাঁচ ইঞ্চি। তারপর এভাবে বক্স করে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো আমাদের বডি হচ্ছে চব্বিশ, তো চব্বিশে চার ভাগে এক ভাগ ছয় ইঞ্চি, সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বেড়ে সাত ইঞ্চি নিয়ে নিলাম। আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে, আর নিচেও হাফ ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। তো এখন আমি গলার মাপটি নিয়ে নিব। তো গলাটি চড়া হবে দুই ইঞ্চি আর লম্বা হবে পিছন পাটের জন্য দেড় ইঞ্চি এবং সামনের পাটের জন্য আড়াই ইঞ্চি। তারপরে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো আপনারা কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন আর মাপ জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। তো এখন হচ্ছে আমি সামনের পাটে গলার সেটটা কাটিং করে নিব আর পিছন পাটে আমাদের বুতাম ঘর হবে, তো পিছন পাটের জন্য এভাবে হচ্ছে মাঝখান থেকে কাটিং করে নিতে হবে। এখন আমি নিচের পাটে কাপড়টি নিয়ে নিব। তো নিচের পাটের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি বারো ইঞ্চি আর চওড়া নিয়েছি সাতাশ ইঞ্চি। তো কুচির জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। তো এই কাপড়টি লম্বা নিয়েছি চার ইঞ্চি আর চওড়া নিয়েছি চৌত্রিশ ইঞ্চি। তো বডির পিছন পাটে প্রথমে আমাদের বুতাম ঘরটি তৈরি করে নিতে হবে। তার জন্য হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টির চওড়া নিয়েছি দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ। তো কাপড়টি প্রথমে নিচে ভাবে রেখে তারপর সাইড থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো বডির পিছন পাটে প্রথমে আমাদের বুতাম ঘরটি তৈরি করে নিতে হবে। তার জন্য হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম।
এখন হচ্ছে কাপড়টি এভাবে সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে।
এই কাপড়টির চওড়া নিয়েছি দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ। তো কাপড়টি প্রথমে নিচে ভাবে রেখে তারপর সাইড থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে হচ্ছে এই সাইডটা সেলাই করে নিতে হবে। প্রথমে পাইপিনের কাপড়টা নিচে রেখে তারপর একটা সেলাই দিয়ে নিব। তারপর এইভাবে একটি ভাঁজ দিয়ে উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে দুইটা পার্ট সোজা সাইডে রেখে তারপর শোল্ডারটা অ্যাটাচ করে নেব।
তো এখন হচ্ছে গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো পাইপিংয়ের জন্য একটি কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি হচ্ছে প্রথমে উল্টো সাইডে রেখে তারপরে সেলাইটি দিয়ে নিব। তো এইভাবে উল্টো সাইডে রেখে তারপর সাইড থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে কাট বসিয়ে দিব। তারপরে পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে এনে দুইটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে আমাদের আরমোলের সাইডটা সেলাই করে নিতে হবে। পাইপিংয়ের কাপড়টি হচ্ছে এরপরে এভাবে রেখে তারপর সাইডটা সেলাই করে নিব। তারপর হচ্ছে আমাদের কাট বসিয়ে নিতে হবে। তারপর পাইপিংয়ের কাপড়টি উল্টো সাইডে নিয়ে দুইটা ভাঁজ দিয়ে উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সাইডটা যেভাবে সেলাই করে নিয়েছি ঠিক একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে আমাদের গলার সাইডে কুচি দিয়ে নিতে হবে। তো এখন আমি কুচি কাপড়টি নিয়ে নিব। তো কুচি কাপড়টি এভাবে ডাবল ভাঁজ করে তারপরে সাইড থেকে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো এখন হচ্ছে মেশিনে বড় সেলাই দিয়ে মাঝখানে একটি সেলাই দিয়ে নিব। তারপর দুইটা সুতা থেকে একটা সুতা ধরে এভাবে টান দিলে কুচিগুলো জমে যাবে। তো এভাবে হচ্ছে কুচিগুলো আমি হাত দিয়ে সমান করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমাদের বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তারপরে কুচি কাপড়টা এর উপরে এভাবে রেখে তারপরে মাঝখানে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা বাচ্চাদের নতুন নতুন জামা ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো একইভাবে আমাদের আরমোলের সাইডটাও কুচি দিয়ে নিতে হবে। তো কুচি কাপড়টি হচ্ছে এর উপরে এভাবে রেখে তারপর হচ্ছে মাঝখানে একটি সেলাই দিয়ে নেব।
তো আরমোলের সাইডে কুচি কাপড়টি যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর সাইডেও অ্যাটাচ করে নিতে হবে। এখন হচ্ছে আমাদের বুতাম ঘরটি এভাবে রেখে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিব। তারপর নিচের পাটে অ্যাটাচ করে নিতে হবে। তো নিচের পাটে কাপড়টি এর উপরে রেখে তারপরে কুচিগুলো দিয়ে নিব। এই পাশে যেভাবে কুচি কাপড়টা অ্যাটাচ করে নিয়েছি ঠিক একইভাবে আমাদের অপর পাশে অ্যাটাচ করে নিতে হবে। এখন হচ্ছে দুইটা সাইড এভাবে সোজা সাইডে রেখে বডিটা ফিটিং করে নিতে হবে। তো আপনারা বেবির মেজারমেন্ট অনুযায়ী বডিটা ফিটিং করে নেবেন। তো সাইডে আমি এক ইঞ্চি মতো রেখে তারপর হচ্ছে সাইডটা সেলাই করে নিয়েছি। তো একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে পুরো রাউন্ডটা সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এ পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।